Hello everyone, welcome back to my mini vlog. তো আজকে বাবানের ডিনারে চাউমিন খাওয়ার ইচ্ছা হয়েছে। যাই হোক, যথারীতি ওর ইচ্ছাই পালন করার জন্য চাউমিনের সব সামগ্রী এখানে কেটে কুটে গুছিয়ে নিলাম। এই শীতের সন্ধ্যায় হবে একদম সমস্ত শীতকালীন সবজি দিয়ে, সমস্ত বলতে যেটুকু আমার ঘরে ছিল সেটুকু সবজি দিয়ে গরম গরম চাউমিন। তোমাদের কাদের কাদের চাউমিন ফেভারিট সেটা জানিও। এখানে দেখো ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি, পেঁয়াজ, সিম আর নিয়েছি লঙ্কা। আর ওদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। কিভাবে চাউমিনটা বানাচ্ছি আজকের ব্লগে তোমাদের সেটাই তো আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ডিম ভুজিয়া করে নেব। ডিম দুটো ফাটিয়ে দিয়েছি আর উপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, দিয়ে ডিমের ভুজিয়াটা করে নেব। আমি চাউমিন বানালে ডিমের ভুজিয়াটা সবসময়ের জন্যই কিন্তু আগে করে নিই। ডিম ভুজিয়াটা হয়ে গেল, এটা নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু হলুদ। তার মধ্যে দিয়ে দেবো এবার ফুলকপিটা। ফুলকপিটা আগে একটু ভেজে নেব। আর বাবান বলেছে বেশি করে চাউমিনের মধ্যে ফুলকপি দিতে। সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। ফুলকপিটা একদম দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবেই ভেজেছি। আর ডিম ভুজিয়াও করে নিয়েছি। এবার গ্যাসে চলছে সিম ভাজা, তো এরকম করে সমস্ত কিছু ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপে যাচ্ছি। তো বেশ খানিকক্ষণ সময় নিয়ে দেখো আলু, ডিম আর এদিকে সমস্ত সবজি, গাজর, সিম, ফুলকপি সব ভাজা হয়ে গেছে। কড়াইতে এবার বসিয়ে দিয়েছি পেঁয়াজ। একদম যেটুকুনি তেল দিয়েছিলাম ওই তেলেই কিন্তু আজকে চাউমিনটা করছি। তা পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। এখানে মটরশুঁটি, লঙ্কা, পেঁয়াজটা হালকা সতে করে নিয়েছি। এবার এক এক করে সমস্ত সবজি এবং ডিমের ভুজিয়াটা মিশিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করেই এবার চাউমিনটা দিয়ে দেবো। করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখো এই মিক্সটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে রুটি দিয়ে এই মিক্সটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, রুটি বা পরোটা যদি সাথে থাকে। আর গরম গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে ঝাল ঝাল এরকম সমস্ত সবজি, ডিম, পেঁয়াজ ভাজা। সমস্ত সবজিগুলো এখানে 2 মিনিট মতো একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি এই সেদ্ধ করে রাখা চাউমিনটা আস্তে আস্তে দিয়ে দেবো। সমস্ত চাউমিনটা হাতের সাহায্যে এরকম ঝুরঝুর করে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, একটার সাথে একটা কিন্তু লেগে নেই। চাউমিনের উপর দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে একদম 1 চামচ মতো ভিনিগার। এবার মিক্স করে নেব। ও হোয়াইটের উপরে যখন ভেজিটেবলসগুলো আসছে কি সুন্দর লাগছে দেখতে। আর সত্যি কথা, শীত গ্রীষ্ম বর্ষা চাউমিন কিন্তু আমাদের বাঙালিদের মন রাখার ভরসা।
হোয়াইট।
তার একটাই কারণ, চাউমিন খেতে ভালোবাসেন এমন কেউ নেই, ছোট থেকে বড় সকলে কিন্তু চাউমিনটা ভীষণ পরিমাণে পছন্দ করে।
আমার বাইরের চাউমিন ভাল লাগে না, আমার ঘরে।
দাঁড়াও দাঁড়াও,
আমার বাইরের চাউমিন ভাল লাগে না, আমার ঘরের চাউমিনই ভাল লাগে।
আর বিরিয়ানি
বিরিয়ানি তো সব জায়গার, দুটোই।
ঘরেরটা না বাইরেরটা ভালো লাগে? দেখো কথা বলতে বলতে কয়েক মিনিটের মধ্যে চাউমিনটা কিন্তু খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে। আর দেখো স্কুলের কথা মনে পড়ছে তো বলো, এরকম চাউমিন করে দিত। অবশ্য মারা সবজি দিয়ে করতো না, মারা শুধু আলু আর ইয়ে দিয়ে করতো। দেখো এক হাত দিয়ে ভিডিও করছি, হাতটা কেঁপে যাচ্ছে। এইবার একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো চাউমিন মশলা, যেটা হয় এটা না দিলেও হয়, কিন্তু এটা দিলে স্মেলটা একটু ভালো আসে, খেতেও ভালো লাগে, একটা সুস্বাদু সুস্বাদু ব্যাপার হয়। এবার মিক্স করে বেড়ে ফেলবো, হয়ে গেছে। চাউমিনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও চাউমিন রেসিপিটা। আর যারা যারা দেখছো তারা তারা এইভাবে একটু বানিও, অসাধারণ লাগবে চাউমিন। আর কিভাবে বানানো যায় আমাকে একটু কমেন্ট করো, তাহলে সেইভাবেও আমি একটু বানাবো। মানে অন্যরকমভাবে খেতে তো সবসময় সব রকম একরকম সবসময় ভালো লাগে না, একটু অন্যরকম স্বাদ হলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো চাউমিন এখানে সার্ভ করে নিয়েছি। এটা হচ্ছে আমার প্লেট আর এটা বাবানের প্লেট। আর বাবান খুব সস খেতে পছন্দ করে, তাই জন্য বাবানকে বেশি করে সস, আর ও বলেছে ডিমগুলো বেছে দিতে ওকে, তাই জন্য ওকে ডিমগুলো বেছে দিয়েছি।
আমি আমার ভাল্লুমের মতন হয়েছি।
হ্যাঁ, ওর ভালো মেয়ের মতো হয়েছে, মানে ওর দিদার কথা বলছে। আর এই যে চাউমিন। শুভরাত্রি, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।